নমস্কার, আপনাদের চ্যানেল গ্রাম্য রান্নাঘরে আপনাদেরকে স্বাগতম। সবাইকে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর শুভেচ্ছা, শুভ জন্মাষ্টমী। আজকে জন্মাষ্টমী উপলক্ষে আমি শ্রীকৃষ্ণের পছন্দের তালবড়া তৈরি করে দেখাবো। দেখুন আমি কিভাবে এই তালবড়া তৈরি করি, আমার সঙ্গে থাকুন আর দেখুন। আর পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। এখন তালটা ভেঙে খোসা ছাড়িয়ে আমি তাল থেকে গোলা বের করে নেব। তাল ছেঁকে আমি গোলা বের করে নিয়েছি। তাল বড়া তৈরি করার জন্য আমি চালের গুঁড়ো, ময়দা, নারকেল কোড়া আর চিনি নিয়ে নিয়েছি। এখন আমি তালের ভিতর চালের গুঁড়ো দিয়ে দেব, দিয়ে দেব ময়দা, কোরানো নারকেল, পরিমাণ মতো চিনি, পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এখন আমি ভালো করে মাখিয়ে নেব। শ্রীকৃষ্ণের খুব পছন্দের এই তাল বড়া, আর এই তাল বড়া আমাদেরও অনেক পছন্দের। তাল বড়া কার কার পছন্দের কমেন্ট করে জানাবেন। তালের সঙ্গে আমি সবগুলো উপকরণ সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এখন ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, এখন আমি কড়াইতে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এখন আমি বড়াগুলো ভেজে নেব। এখন আমি বড়াগুলো উল্টিয়ে নেব। যেগুলো প্রথম দিয়া সেগুলো আগেই উল্টিয়ে নেব।
তাল বড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠাই নেব। আবার গোলা দিয়ে দেব। আবার বড়াগুলো উল্টিয়ে দেব। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব।
বড়াগুলোর কালার সেই হয়েছে, দারুণ দেখা যাচ্ছে। আর একটা মিষ্টি মিষ্টি ঘ্রাণ বেরোচ্ছে না,
আমি তো পাচ্ছি নে, তোরা পাবি দেখ।
দারুণ ঘ্রাণ বেরোচ্ছে। আমার তো এখনই লোভ লাগে গেছে।
আমি কাছে বসে থেকে আমি পাচ্ছি নে কিছুই, দূরে চলে যাচ্ছে মনে হয়,
ওই ইলিশ মাছ ভাজতে লাগলে দেখেছিস, কাছের তে পাওয়া যায় না, দূরের তে ছাড়া। সেমনি তালও এরকম,
দূর থেকেই পাওয়া যায়।
যে বাঁচবে সে পাবে না, আর আশেপাশের মানুষ মৌমাছির মতো ওই করবে, তাল পড়লো মনে হয় এই গাছ থেকে।
আবার বড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন উঠাই নেব। দেখুন কালার।
একদম রসগোল্লা।
আমি এইভাবে সবগুলো বড়া ভেজে নেব। সব বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব।
দেখুন অনেকগুলোই বড়া হয়েছে, বড়ায় থালটা ভরে গেছে। আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে আমাদেরকে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। আর এখন আমি ভাইকে খেতে দিচ্ছি, নেই থাল ধরেই খা।
আজকে থাল ধরেই আমি খেয়ে নেব, কারোর জন্য রাখবো না, সব খাবো একা। যে ঘ্রাণ বেরোচ্ছে আর দেখতে যে সুন্দর হয়েছে, কালার তো অসম্ভব সুন্দর একটা কালার, খুব সুন্দর হয়েছে। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলে নতুন, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেবেন। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তাহলে পেজটিকে ফলো দিয়ে বেশি বেশি করে ভিডিও শেয়ার করে দেবেন। আবার সবাইকে জন্মাষ্টমীর শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করব। শুভ জন্মাষ্টমী। সব পিঠাগুলো শেষ করতে হবে।